গত রাতে আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে নোংরা একটা পোস্ট কোন একটা বিপদগামী দিয়ে বসেছে, আর এইটা নিয়ে কিছু মানুষ হই হই রই রই শুরু করে দিছে। হ্যাঁ, আমরা ডাকাত ধরে ফেলেছি, কোন জায়গা থেকে এটা করা হয়েছে এটা আমরা চিহ্নিত করে ফেলেছি, ইতিমধ্যে জাতির সামনে আমরা উন্মুক্ত করে দিয়েছি। একদম ফকফকা উজ্জ্বল ভাবে আমরা জাতির সামনে এটা তুলে ধরবো। মনে রাখবেন, হাসিনার মতো ফ্যাসিস্টকে পরোয়া করি না, অন্য কোনো ফ্যাসিস্টকে পরোয়া করার কোনো প্রশ্নই উঠে না। বুকের রক্ত দিয়ে ফেসিবাদ তাড়ানো হয়েছে, এই ফেসিবাদ বাংলাদেশে আর আসতে দেওয়া হবে না ইনশাল্লাহ। দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে তাড়ানো হয়েছে, আগামীতেও ইনশাল্লাহ এটা নির্মূল করা হবে, ওদের হাতে আর দেশ যাবে না ইনশাল্লাহ। সারা বাংলাদেশে এখন জোয়ার শুরু হয়েছে, সেই দুয়ারে একদল লোক ভীত সন্ত্রস্ত হয়ে এখন কি করবে এটা খুঁজে পাচ্ছে না। আজকে মিথ্যাচার, মিথ্যা প্রপাগান্ডা, এখানে হামলা ওখানে হামলা, এবং আমার একজন সহকর্মীকে শেরপুরে চার দিন আগে খুন করা হয়েছে, আপনারা জানেন। আমি আজকে সেখানে গিয়েছিলাম, তার কচি বাচ্চাকে যখন তুলে নিয়েছি আমার বুকে মুখে কোনো ভাষা ছিল না। এরা কত বেপরোয়া, একটা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। পাগল হয়ে লাভ নাই, মাঘ মাস মাথা ঠান্ডা রাখো, চৈত মাস আসতেছে তখন গরম করিও। এখনই যদি তোমাদের মাথা গরম হয়ে যায়, চৈত্র মাসে কি করবা তোমরা? জনগণ ইনসাফের পক্ষে দাঁড়িয়ে গেছে।
কিন্তু কিছু দল তারা আবারও ফেসিবাদ হতে চায়, যারা গণভোটে হ্যাঁ কিংবা না কোন পক্ষে সেটাই তারা জানে না। কিছুক্ষণ না এর পক্ষে, কিছুক্ষণ হ্যাঁ এর পক্ষে। আমরা সিরিয়াসলি লক্ষ্য করেছি, যখন জনাব তারেক রহমান তিনি মনে করলেন সম্ভবত তিনি হেরে যাচ্ছেন এবং গণভোটে হ্যাঁ জিতছেন, এরপর থেকে তিনি সুর পাল্টে গেছে। আমরা ওনার কাছ থেকে ক্লিয়ার রেসপন্স চাই। সারা দেশে আমরা ঘুরে বেড়াচ্ছি, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি আগামীর বারো তারিখ প্রথম যে ভোট গণভোটে হ্যাঁ ভোট জিতবে ইনশাআল্লাহ। দ্বিতীয় আর একটি ভোট, সেটি হচ্ছে আগামীর বাংলাদেশ আমরা কার হাতে তুলে দেব? যারা নিয়মিত ধর্ষণ করে, খুন করে, যারা নিজেরা নিজেদের দলের লোককে নিহত করে, কিংবা সাধারণ ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা করে, কিংবা ধর্ষণের সাথে জড়িত, এসব অপরাধে যারা জড়িত এবং চাঁদাবাজের সুখ্যাতি যাদের যারা যাদের রয়েছে, তাদেরকে কি আমরা আগামীর বাংলাদেশ হাতেও তুলে দিব? আমরা আগামীর বাংলাদেশ, এই আগামীর এই ঢাকা, আমরা একটা নিরাপদ ঢাকা চাই, যে ঢাকায় দোকানে দোকানে চাঁদাবাজি থাকবে না, যে ঢাকায় দোকানে চাঁদাবাজির চাঁদাবাজদের হাতে চাঁদা না দিলে পাথর মেরে যুবদল নেতার হাতে নিহত হওয়া লাগবে না, এমন নিরাপদ ঢাকা আমরা চাই ইনশাআল্লাহ। সেই ঢাকা, সেই নিরাপদ ঢাকা বিনির্মাণের জন্যই আপনাদের আসনে আমাদের মোহতারাম আমিরে জামাত প্রার্থী হয়েছেন। আপনারা আগামীতে যে মার্কায় ভোট দিবেন সে মার্কা কি? কোন সে মার্কা? ইনসাফের প্রতীক কোনটা? আগামী বারো তারিখ জিতবে কোন মার্কা ইনশাআল্লাহ? তাহলে আগামী বারো তারিখ দুইটা ভোট। নাম্বার ওয়ান গণভোটে হ্যাঁ ভোট কোনটা?
হ্যাঁ হচ্ছে আজাদি, হ্যাঁ কি? যারা না এর পক্ষে তারা মূলত গোলামির পক্ষে থাকে। সম্মানিত ভাইরা, দ্বিতীয় যে ভোট, সে ভোট কোথায় যাবে? কোথায়? ইনশাআল্লাহ আগামী বারো তারিখ দাঁড়িপাল্লার বিজয় দেখা হচ্ছে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কাফরুলবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আজকের এই নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি, সভামঞ্চে বসা এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ, আমার প্রাণপ্রিয় কাফরুল এবং মিরপুরবাসী ভাই এবং বোনেরা, মিডিয়ার বন্ধুগণ, আজান হয়ে যাবে, নামাজ হবে, আপনাদের সাথে ইনশাল্লাহ এটাই শেষ দেখা নয়, দেখা হচ্ছে, দেখা আরো হবে ইনশাল্লাহ। আমরা একটা প্রত্যাশার বাংলাদেশ গড়তে চাই। কার প্রত্যাশা? এই শিশুদের প্রত্যাশা। এরা বড় হবে, মানুষ হবে, দেশের মুখ উজ্জ্বল করবে, দেশ গড়ার কারিগর হবে ইনশাল্লাহ। আমরা কার প্রত্যাশার বাংলাদেশ গড়তে চাই? আমার মায়ের প্রত্যাশার বাংলাদেশ গড়তে চাই। আমার যে মা চান তিনি তার সন্তান এবং তার নাতিপুতি সবাই এই বাংলাদেশে নিরাপত্তার সাথে বসবাস করবেন, সেই মায়ের প্রত্যাশার বাংলাদেশটা গড়তে চাই। আর কোনো মায়ের ইজ্জত নিয়ে কেউ টান দেওয়ার কোনো দুঃসাহস দেখাবে না, ওই বাংলাদেশটাই গড়তে চাই। আমার মায়েরা ঘরে, চলাচলে, কর্মস্থলে, শিক্ষা প্রতিষ্ঠানে সব জায়গায় পূর্ণ নিরাপত্তা এবং ইজ্জত নিয়ে থাকবেন, সেই বাংলাদেশ গড়তে চাই। ওই বাংলাদেশটা গড়তে চাই যেই বাংলাদেশে চাঁদাবাজরা আর কাউকে বিরক্ত করার দুঃসাহস দেখাবে না। ওই বাংলাদেশটা গড়তে চাই জায়গায় জায়গায় যারা ওই স্ট্যান্ড এই স্ট্যান্ড দখল করার মতো দুঃসাহস দেখাবে না। ওই বাংলাদেশটাই গড়তে চাই যেখানে দুর্নীতি সমস্ত সমাজকে সমুদ্রের তলে ডুবিয়ে দেবে না। জনগণের টাকা লুণ্ঠন করে বাংলাদেশ থেকে এই টাকা বিদেশের মাটিতে পাচার করে বেগম পড়া আর সিঙ্গাপুর গড়ার আর স্বপ্ন কেউ দেখবে না, সেই বাংলাদেশ আমরা গড়তে চাই। যে টাকা চুরি করে লুণ্ঠন করে জনগণের টাকা ব্যাংক খালি করে নিয়ে যাওয়া হয়েছে, আল্লাহ যদি আমাদেরকে সামর্থ্য দেন ওদের পেটের ভিতরে হাত ঢুকাইয়া সেই টাকা বের করে আনবো ইনশাআল্লাহ। এটি জনগণের টাকা, এই জনগণের টাকা রাষ্ট্রীয় ট্রেজারিতে যোগ হবে এবং সেখানে এই টাকা দিয়ে জনগণের কল্যাণ এবং উন্নয়ন। মন্ত্রী প্রেসিডেন্ট হলে তার বাড়িতে উন্নয়ন হবে, তার গাড়ির উন্নয়ন হবে না, এদেশের মানুষ ইনসাফের ভিত্তিতে উন্নয়ন পাবে ইনশাআল্লাহ। একজন একটু আজানের জবাব দেবেন। সম্মানিত বন্ধুগণ, আমরা ওই বাংলাদেশটা চাচ্ছি যেই বাংলাদেশে গত চব্বিশের জুলাইয়ে বুক পেতে যুদ্ধ করা মা বোনেরা, আমাদের সন্তানেরা যেই বাংলাদেশটা কল্পনা করেছিল, স্বপ্ন দেখেছিল, ওই বাংলাদেশ গড়তে চাই।
সেদিন কোনো যুব সমাজ, আমার ছেলেমেয়েরা মিছিল করে কারো কাছে গিয়ে বলে নাই আমাদেরকে বেকার ভাতা দাও, এইটা বলে নাই। বলেছে আমরা আমাদের হাত দিয়ে কাজ করতে চাই, আমার কাজটা আমাকে করতে দাও, আমার কাজের অধিকার আমাকে দাও, আমার চাকরির অধিকার আমাকে দাও। আমরা কথা দিচ্ছি, ও যুব সমাজ, ও বন্ধুরা, তোমরা যে দাবি নিয়ে রাস্তায় নেমেছিলে, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখলে দেশবাসীর ভালোবাসায় এবং তাদের সমর্থন ভোটে আমরা যদি সরকার গঠনের সুযোগ পাই, ইনশাআল্লাহ এমন দেশ গড়ব যেটা তোমাদের হাতে তুলে দেব। তোমরা তৈরি হও। সেদিন তোমরা বাংলাদেশ নামক উড়োজাহাজের ককপিটে বসে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করবা, আর সেই উড়োজাহাজে আমরা প্যাসেঞ্জার সিটে বসে থাকবো ইনশাআল্লাহ। পিছন থেকে তোমাদেরকে শক্তি যোগাবো। সেই বাংলাদেশ আমরা গড়তে চাচ্ছি। আমাদের যুবকেরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছে, বলেছিল you want justice. আমরা সব ক্ষেত্রে ন্যায় বিচার চাই। আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ বাংলাদেশে সেই ন্যায় বিচার কায়েম হবে। যে অপরাধ করলে আমার একজন সাধারণ বন্ধুর, শ্রমিকের, মজুরের যে অপরাধে বিচার হয়ে শাস্তি হবে, একই অপরাধ বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি কেউ করে কেউ ছাড় পাবেন না ইনশাআল্লাহ। একই বিচারের কূপ সবার উপরে পড়বে, সমানভাবে পড়বে। সেই বাংলাদেশ আমরা গড়তে চাই। এই বাংলাদেশ তারাই গড়তে পারবে যারা চাঁদাবাজি করে না, মানুষকে কষ্ট দেয় না, মা বোনের কাপড় খুলে নেওয়ার হুঙ্কার দেয় না, যারা মা বোনের গায়ে হাত তুলে না, যারা মা বোনদেরকে নিজের মা হিসাবে সম্মান করতে জানে, তারাই পারবে আগামীর বাংলাদেশ গড়ে দিতে ইনশাআল্লাহ। আমরা এগারোটি দল আমরা ঘোষণা দিয়েছি, চাঁদা আমরা নিব না, চাঁদা আমরা কাউকে নিতেও দেব না। আমরা ঘোষণা দিয়েছি দুর্নীতি আমরা করব না, নিজের বগলের নিচে কোনো দুর্নীতিবাজকে আমরা প্রশ্রয় দেব না। আমরা ঘোষণা দিয়েছি ন্যায় বিচার সর্বত্র কায়েম হবে, এই ন্যায় বিচারে হস্তক্ষেপ করার দুঃসাহস কেউ দেখাতে পারবে না। আমরা ঘোষণা দিয়েছি চব্বিশের যে উত্থান হয়েছিল, যে উত্থানে সমস্ত আবর্জনা ভেসে গিয়েছে, সেই চব্বিশের যে দাবি, সেই দাবি পূরণের জন্য আগামী নূতন বাংলাদেশ চাই। সেই নূতন বাংলাদেশের জন্য আমরা গণভোটে হা দিতে চাই। গণভোটে হা দেওয়ার মানে হলো ফেসিবাদ আর ফিরে আসবে না। গণভোটে হা দেওয়ার মানে হলো পরিবারতন্ত্র ভেঙে চুরমার হয়ে যাবে। গণভোটে হা মানে হচ্ছে রাজনীতির আর কোনো জমিদারি চলবে না। রাজনীতি হবে জনগণের রাজনীতি। আল্লাহকে সাক্ষী রেখে, আপনাদের এই হাজার জনতাকে সাক্ষী রেখে ঘোষণা করছি, আমরা জামাতে ইসলামীর বিজয় চাই না, আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয় চাই।
আঠারো কোটি মানুষের বিজয় যেদিন হবে, আমাদের রাজনীতি সেদিন সার্থক হবে ইনশাআল্লাহ। একদল লোক এখনই কি করছে আপনারা দেখতে পাচ্ছেন। এদের হাতে দেশের দায়িত্ব দিলে এই দেশের কোনো অস্তিত্ব এরা রাখবে না। এরা খাবলে, খামছে, কামড়ে আবার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আর আঠারো কোটি মানুষকে শেষ করে দিবে এরা। এদের হাতে দেশের দায়িত্ব দেওয়া যায় না, এটা নিরাপদ নয়। একদল লোক তারা ফ্যামিলি কার্ড দিবেন বলেছেন, আবার এক হাতে ফ্যামিলি কার্ড আর এক হাতে আমার মায়ের গায়ে হাত, এই দুইটা আমরা দেখতে চাই না। মনে রাখবেন, চব্বিশের আন্দোলনে কার কি অবদান জানি না, কিন্তু এদেশের মায়েদের অবদান ছিল। জুলাই পনেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের কলিজার টুকরা ছাত্রীদের গায়ে যখন মুগর বাহিনী হাত দিয়েছিল, সেদিনই বাংলাদেশ জ্বলে উঠেছিল। রোকেয়া হল, শামসুন্নাহার হল থেকে প্রতিরোধ গড়ে তোলা হয়েছিল। আগস্টের চার তারিখ উত্তরার রাস্তায় রাজপথে আমার মা দশ মাসের বাচ্চা কুলে নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন। সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছে, আপনি এই সাংঘাতিক কাজ করতে গেলেন কেন? তিনি বললেন, কি করেছি সাংঘাতিক কাজ? যে এই অবুঝ শিশু কুলে নিয়ে, বুকে নিয়ে মুহুর মুহু গুলি আর একটার পর একটা লাশ পড়ছে, আপনি এখানে আসলেন কেন? এই ভদ্র মহিলা বলেছিলেন, সো what, কি হয়েছে? সন্তান কি আমার একটা? আজকে সারা বাংলাদেশের রাজপথে কোটি কোটি যুবক যুবতী, তরুণ তরুণী যারা নেমেছে, শিশুরা যারা নেমেছে, এই সবগুলো আমার সন্তান। আমি সেই সন্তানদেরকে সাহস যোগাতে এসেছি যে তোমরা বীর মায়ের সন্তান, সামনে এগিয়ে যাও, হয় শাহাদত না হয় ফেসিবাদের পতন, মাঝখানে কিছু নাই। এই মাদেরকে ভুলে গেছেন? এই মাদেরকে ভুললে চলবে না। আমরা আমাদের জীবনের চাইতে মাদের ইজ্জতের মূল্য বেশি বুঝি। যারা এই কাজ করেন তাদেরকে বিনয়ের সাথে কোর্ট জুড়ে অনুরোধ করবো, এই অপকর্ম থেকে সরে আসেন, মাদেরকে সম্মান দিন। যদি আপনার মাকে আপনি সম্মান দিতে পারেন, বাংলাদেশের নয় কোটি মাকে আপনি সম্মান দিতে পারবেন। আর যারা নিজের মাকে সম্মান দিতে পারে না, তারা দুর্ভাগা, তারা অন্য কোনো নারীকে সম্মান করতে পারবে না। আমরা সাবধান করে দিচ্ছি, সব সহ্য করব, মায়ের ইজ্জতে টান দিবেন এটা বরদাস্ত করব না। এখানে কোনো ছাড় নাই। আমি এই কথাগুলা কয়েকদিন ধরে এই অপকর্মের প্রতিবাদ করছি। গত রাতে আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে নোংরা একটা পোস্ট কোন একটা বিপদগামী দিয়ে বসেছে, আর এইটা নিয়ে কিছু মানুষ হই হই রই রই শুরু করে দিছে।
হ্যাঁ, আমরা ডাকাত ধরে ফেলেছি। কোন জায়গা থেকে এটা করা হয়েছে এটা আমরা চিহ্নিত করে ফেলেছি। ইতিমধ্যে জাতির সামনে আমরা উন্মুক্ত করে দিয়েছি। একদম ফকফকা উজ্জ্বল ভাবে আমরা জাতির সামনে এটা তুলে ধরবো। মনে রাখবেন, হাসিনার মতো ফ্যাসিস্টকে পরোয়া করি না, অন্য কোনো ফ্যাসিস্টকে পরোয়া করার কোনো প্রশ্নই উঠে না। আমরা ন্যায়ের পথে লড়াই করে যাব। বারো তারিখ সেই পরিবর্তনের দিন। চারটা মিনিট আপনারা অপেক্ষা করেন, আজানটা শেষ হোক, আমার বাকি তিনটা কথা বলে শেষ করব আমি। সময় লাগবে চার মিনিট ইনশাল্লাহ। প্রিয় এলাকাবাসী, আজান হয়ে গেছে, আমরা ইনশাল্লাহ নামাজে যাব। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, বুকের রক্ত দিয়ে ফেসিবাদ তাড়ানো হয়েছে, এই ফেসিবাদ বাংলাদেশে আর আসতে দেওয়া হবে না ইনশাল্লাহ। দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে তাড়ানো হয়েছে, আগামীতেও ইনশাল্লাহ এটা নির্মূল করা হবে, আমরা আসতে দেব না। এই জন্য আগামী বারো তারিখ যারা বাংলাদেশ, নূতন বাংলাদেশ দেখতে চান, অতীতের পচা যে রাজনীতি ফেসিবাদের আজাদি না মানে গুলামি, আজাদি না গুলামি, আজাদি না গুলামি। দ্বিতীয় ভোট, ওই পচা ব্যবস্থার পক্ষে এখনো যারা সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, ওদের হাতে আর দেশ যাবে না ইনশাল্লাহ। সারা বাংলাদেশে এখন জোয়ার শুরু হয়েছে, সেই দুয়ারে একদল লোক ভীত সন্ত্রস্ত হয়ে এখন কি করবে এটা খুঁজে পাচ্ছে না। আজকে মিথ্যাচার, মিথ্যা প্রপাগান্ডা, এখানে হামলা ওখানে হামলা, এবং আমার একজন সহকর্মীকে শেরপুরে চার দিন আগে খুন করা হয়েছে, আপনারা জানেন। আমি আজকে সেখানে গিয়েছিলাম, তার কচি বাচ্চাকে যখন তুলে নিয়েছে, আমার বুকে মুখে কোনো ভাষা ছিল না। এরা কত বেপরোয়া, একটা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। পাগল হয়ে লাভ নাই, মাঘ মাস মাথা ঠান্ডা রাখো, চৈত মাস আসতেছে তখন গরম করিও। এই মাঘ মাসে মাথা গরম করে লাভ নেই তো। এখনই যদি তোমাদের মাথা গরম হয়ে যায়, চৈত্র মাসে কি করবা তোমরা? ইনশাআল্লাহ জনগণ ইনসাফের পক্ষে দাঁড়িয়ে গেছে। আপনারা ইনসাফের পক্ষে আছেন? আছেন, শক্তভাবে আছেন। আল্লাহ আমাদের সঙ্গে আছেন ইনশাআল্লাহ। জয় আমাদেরই হবে, জয় জনতার হবে, জয় আঠারো কোটি মানুষের জয় হবে ইনশাআল্লাহ। সেই বারো তারিখের বুথকে পাহারা দিয়ে বুথে পৌঁছাতে হবে, ব্যালট বাক্সে পৌঁছাতে হবে, তারপরে হিসাব গুনে বাড়িতে ফিরতে হবে ইনশাআল্লাহ। রেজাল্ট হাতে না নিয়ে ফিরবেন না, কোনো বুট ডাকাতকে আর ডাকাতি করতে দেবেন না, জালিয়াতকে জালিয়াতি করতে দিবেন না, ইঞ্জিনিয়ারকে ইঞ্জিনিয়ারিং করতে দিবেন না, মেনুবারিং যারা করেছে তাদেরকে মেনুবারিং করতে দিবেন না ইনশাআল্লাহ। যুবকরা সজাগ আছো?
শিওর সবাক ইনশাআল্লাহ আমরা রুখে দেব সমস্ত অপকর্ম ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ, গভীর কৃতজ্ঞতা। আরো দেখা হবে। আমি আপনাদেরই একজন, আপনাদের সাথে ছিলাম, দেশ ছেড়ে কোথাও যাইনি, বিপদে আপদে জেলে গিয়েছি, কিন্তু বাংলাদেশ ছেড়ে কোথাও যাইনি। আল্লাহ আমাকে রেখেছেন, যতদিন হায়াত দিয়েছেন আছি, আপনাদের একজন হয়ে আপনাদের সাথেই আছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইনকিলাব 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 জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।